হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। বর্তমানে আমরা আমেরিকার হিউস্টন শহরে বসবাস করি। আমেরিকায় বসবাস করলেও আমরা কিন্তু মনে প্রাণে বাঙালি। প্রত্যেক দিন আমরা ভাত, ডাল, মাছ খেতে অভ্যস্ত এবং আমাদের রান্নাতেও ব্যবহৃত হয় ভারতীয় মশলা। আমরা রান্নাতে ব্যবহার করি গরম মশলা, জিরে গুঁড়ো থেকে শুকনো লঙ্কা থেকে নুন, চিনি থেকে সমস্ত কিছুই আমরা ভারতীয় মশলাই ব্যবহার করি। কিন্তু বর্তমানে ভারতীয় মশলার উপরেই প্রশ্নচিহ্ন পড়েছে। ভারতকে বলা হয়ে থাকে ল্যান্ড অফ spices. প্রত্যেক বছর ভারতবর্ষ থেকে 4 বিলিয়ন ডলারের মশলা এক্সপোর্ট হয়ে থাকে বিদেশের 180খানা দেশে। কিন্তু সেই মশলার উপরেই একটা প্রশ্নচিহ্ন পড়েছে। সেই মশলার মধ্যে দুটি বেশ উল্লেখযোগ্য ব্র্যান্ড, এমডিএইচ এবং এভারেস্ট, তার কিছু কিছু মশলাতে নাকি ইথিলাম অক্সাইড পাওয়া যাচ্ছে, যেটি ক্যান্সার সৃষ্টি করে। তাহলে কি হবে? আমরা কি আমেরিকায় বসে এরপরেতে আর পাবো সেই ভারতীয় মশলাগুলো? সেই ভারতীয় মশলাগুলোর নাম তো বিশ্বজোড়া। তারা কি একটু পাচ্ছে না একটু সেফটি রক্ষা করতে, বা তারা কি একটু পাচ্ছে না তাদের হাইজিনটাকে মেনটেন করতে? যদিও সরকার থেকে কিন্তু ভীষণভাবে চেষ্টা করা হচ্ছে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড প্রোটোকল ফলো করার জন্যে বা ইন্টারন্যাশনাল সেফটি গাইডলাইন্স ফলো করার জন্যে, কিন্তু তা সত্ত্বেও তাদের মশলাতেই কেন এইরকম রাসায়নিক পাওয়া যাচ্ছে, যার ফলেতে মানুষের স্বাস্থ্য বিঘ্নিত হতে পারে? আসুন, আমরা কি করব? আমরা তো সাধারণ মানুষ, আমরা আমেরিকাতে বসে ভারতবর্ষের মশলা খেতে অভ্যস্ত। যদি আমরা সেই মশলাগুলোই না পাই তাহলে কি হবে আমাদের রান্না? আমরা তো মনে প্রাণে বাঙালি, আমরা খাঁটি বাঙালি, আমরা খাঁটি বাঙালি মশলা খেতে অভ্যস্ত। কিন্তু যদি আজকে আমেরিকা, সিঙ্গাপুর, হংকংয়ের মতো দেশগুলো থেকে ভারতীয় মশলাগুলোর ওপর নিষেধাজ্ঞা জারি করা হয়ে থাকে, তাহলে আমরা তো ক্ষতিগ্রস্ত হবই, কারণ আমরা হয়তো সেই সমস্ত মশলাগুলো পাবো না। কিন্তু তার কিন্তু একটা বিশাল বড় প্রভাব পড়বে ভারতীয় ইকোনমির ওপর, কারণ এই মশলার সাথে কিন্তু বহু মানুষ জড়িত রয়েছে। তা সে ফার্মার থেকে শুরু করে বিজনেসম্যান থেকে শুরু করে ট্রাক ড্রাইভার থেকে শুরু করে সবাই কিন্তু তাতে এফেক্টেড হবে। তাই এখনও সময় আছে ঘুরে দাঁড়ানোর, এখনও সময় আছে মানুষের স্বাস্থ্য সুরক্ষিত করার, সেফটি এবং হাইজিন মেনটেন করেতে ব্যবসা করার। এই ভিডিওটি আমি যে আমার ব্যক্তিগত স্বার্থ রক্ষার জন্য বলছি সেটা নয়, এই ভিডিওর মাধ্যমে আমি সামাজিক সুরক্ষা এবং সামাজিক স্বার্থ রক্ষার জন্য একটি আবেদন করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।